জাজিরার উকুলউদ্দিন মুন্সিকান্দি এলাকার রোকেয়া বেগম শুক্রবার রাতে স্বামী সন্তান নিয়ে নিশ্চিত মনে ঘুমাচ্ছিলেন বসত ঘরে। হঠাৎ করেই নদী ভাঙন দেখা দেয় তার বাড়ির পেছনে। কিছু না বোঝার আগেই নদী গর্ভে বিলীন হয়ে যায় তার বসতঘর। কোনো মতে জীবন নিয়ে বের হতে পারলেও হারিয়েছেন মাথা গোঁজার ঠাঁইসহ সকল সহায় সম্বল।
আমার ঘর বাড়ি সব নদীতে ভেঙে নিয়ে গেছে, কিচ্ছু দরকারই নাই, ধরনের সময়ও পাই নাই। রাত্রে সব মানে ভোর রাত্রে আরম্ভ হয়েছে ভাঙ্গা, এর মধ্যে মানুষজন চাপ পাইয়া কিচ্ছু দরকার নাই, সব নদীতে নিয়ে গেছে। পাঁচটা ঘর নিচে, ঘরের কিচ্ছু সরাইতারি নাই, সরাইনার সুযোগও নাই, মানে এককালে দ্রুত নদী ভাঙ্গনে নিয়ে গেল গা।
রোকেয়া বেগমের মতো একই দশা ওই এলাকার আইনাল মাতবর, রুবেল মাহবুব সহ আরও ৫টি পরিবারের। তারাও হারিয়েছেন বসতঘর। আবার অনেকে ভাঙন আতঙ্কে আগে থেকেই সরিয়ে নিচ্ছেন বসতবাড়ি। তাদের অভিযোগ, ৩ দিন আগে ভাঙনের তীব্রতা সম্পর্কে জানানোর পরেও কোনো পদক্ষেপ নেয়নি পানি উন্নয়ন বোর্ড। তাই ভাঙনে হারিয়েছেন তাদের সহায় সম্বল।
আমরা কেমনে বাঁচুম কোন? কিছু নাই, কে ঘর দুয়ার তামান নিয়ে গেল গাঙ্গে। আমার বাঁচতে আর আমাকে কেমন করব আমরা? আমার বাড়ি ঘর দুয়ার তামান নিয়ে গেল, চারিটা ঘর নিয়ে গেছে, ঘরের মাল সামান দরকার নাই, কে কিছু দরকার নাই,
কিছুই দরকার নেই, ঘরের সাইডে করতে নেই, আর যা আছে সব নদীতে।
এনে কোনো বস্তা জিবা কোনো কিছু হালায় নাই যে এই জায়গায় এসে কোনো কিছু কাজ করে নাই। এই জায়গায় বেড়িবাঁধে কাজ আইছে, কিন্তু বেড়িবাঁধে কাজের কোনো লোক আসে না। এই জায়গায় কোনো কিছু ফালায় না, একটা পাথর কও, একটা বস্তা কও বা কিছু কও, কিছু ফালায় নাই।
আগে এখানে ভাঙন দেখা দিয়েছিল, তখন পানি উন্নয়ন বোর্ডে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো ধরনের ভাঙন প্রতিরোধ পদক্ষেপ নেয়নি, যার ফলে আবারও ভাঙন দেখা দিয়েছে। এখানে ৪ থেকে ৫টি ঘর বিলীন হয়ে গেছে।
পানি উন্নয়ন বোর্ডে থেকে লোক আসছিল, আইসা দেখে ঠিক গেছে, কইছে কালকে দিনের ভিতরে বস্তা ফালাইব। তো এরপরে ৩ দিন চলে যাইতেছে, ৩ দিনের ভিতরে আর আসে নাই।
ভাঙন ঠেকাতে তীর রক্ষা বাঁধ প্রকল্প এলাকায় দ্রুত জিও ব্যাগ ডাম্পিংয়ের আশ্বাস পানি উন্নয়ন বোর্ডের।
ওই অংশটা আমাদের প্রকল্প এরিয়ার বাইরে। আমরা তাৎক্ষণিকভাবে হচ্ছে বালুভর্তি জিও ব্যাগ দিয়ে আমরা জরুরি ভিত্তিতে ওইখানে কাজ করতেছি।
৮৬৯ কোটি টাকা ব্যয়ে পদ্মা সেতু ডান তীর রক্ষা বাঁধ প্রকল্পের প্রায় ৯ কিলোমিটার অংশের মধ্যে কাজ শেষ হয়েছে মাত্র ৩৬ ভাগ। বাঁধটির কাজ সম্পন্ন হলে নদী ভাঙন থেকে স্থায়ী সমাধান মিলবে জাজিরাবাসীর, এমন প্রত্যাশা সবার। Shamim Hossain, news desk, Desh TV.